আজ শনিবার, ঘড়ি কাটা এখন সকাল 10টার মতন বাজে। এখানে আমাদের উইকেন্ডের সকালটা ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। একে তো উইক ডেজের তুলনায় উইকেন্ডে একটুখানি দেরি করেই ঘুম থেকে উঠি, আর তারপরে বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে যা হয় আর কি, ওদের পিছনেই বেশ অনেকটা টাইম কেটে যায়। তার উপরে রান্না বান্না, ঘরদোর গোছানোর কাজকর্ম, বাজার দোকান, এই সমস্ত নানান কাজকর্মে সকাল থেকে বিকেল পর্যন্ত মানে ভীষণই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। আজকেও যেমন সকাল সকাল রান্নাঘর গোছানো বা বাসন মাজা ইত্যাদি নানান রকম কাজকর্ম ছিল, আর এরপরে রান্নাবান্নার কাজকর্ম শুরু করে দিলাম। সোমবার আবার বাড়িতে আছে লক্ষ্মী পুজো, তো যে কারণে আগামীকাল মানে রবিবারে আমরা বাড়িতে ভাবছি একটুখানি নিরামিষ কোনো কিছুই খাবো, মানে পেঁয়াজ রসুন যদিও বা খাই, মাছ ডিম মাংস এসব কোনো কিছু খাবো না। আমাদের আবার ফ্রিজের মধ্যে একটা চিকেন ড্রামস্টিকের প্যাকেট ছিল, আর আগের সপ্তাহে যেহেতু পুজো টুজো ছিল তাই জন্য চিকেনটা খাওয়া হয়নি, কারণ দুর্গা পুজোর ম্যাক্সিমাম দিনগুলোই আমরা তো বাইরেই খেয়েছি। আজকে তাই চিকেনটা না করলেই নয়, তো সেই কারণে চিকেনের ঝোল করে নিচ্ছি দুপুরবেলার জন্য।
বাবা ভয় পাচ্ছি, ওরে বাবা ভয় পাচ্ছি, কি ভয় পাচ্ছি বাবা। আমাদের ঘরে ভূত ঢুকে এসেছে, একটা ছোট্ট ভূতু ঢুকে এসেছে। বাবা খুব ভয় পেয়ে গেছি। চলো আচ্ছা তুই প্যান্টটা পর, প্যান্ট পরো, প্যান্ট পরো।
নাকটা মোছো।
কি অবস্থা দেখো না মুখটার, ইস
দেখি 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 দেখি।
প্রচন্ড সর্দি হয়েছে। আসলে ওয়েদারটা।
তো সর্দি, দাঁড়া দাঁড়া দাঁড়া, পুরো সর্দি লেগে আছে বাবলা।
হ্যাঁ
ওয়েট।
এখানে এখন আবার ওয়েদারটা খুব একটা ভালো নয়, একে তো হঠাৎ করেই বেশ ঠান্ডা পড়ে গেছে, মানে সকালবেলার দিকটা করে প্রচণ্ড ঠান্ডা লাগে, তারপর ঠান্ডা হাওয়া ছাড়ে, এর সাথে বৃষ্টি আছে, আবার মাঝে মাঝে এক একটা দিন দেখি ওয়েদারটা বেশ গরম লাগছে। তো এইসব কারণে প্রতিটা বাচ্চারই এখন খুব শরীর খারাপ হচ্ছে।
চলো। জম্বি, তুমি জম্বি হয়ে গেছো? ও আচ্ছা, জম্বিরা হেলিকপ্টার চালায়।
সকালবেলার দিকটা ছেলে ছাড়া প্রত্যেকেই ব্যস্ত। সুদীপ তো এখন ঘরদোর পরিষ্কার করবে, তাই ওই ঘরে গেল ভ্যাকিউমটা নিয়ে। আর এদিকে কুহু ওদের স্কুলে কিছু হোমওয়ার্ক দিয়েছিল, সেগুলোকে কমপ্লিট করছে অনলাইনে। ওদের এইটা ওঠার পর থেকে দেখছি এইভাবেই অনলাইনে নানান রকমের আর কি কোয়েশ্চেন আনসার দেয়, যেগুলোকে সলভ করে নিতে হয়। তো যাই হোক, এদিকে আমার চিকেনটা মোটামুটি বেশ হয়ে এসেছে, তাই নামাবার আগে উপর থেকে একটুখানি চিকেনের মশলা ছড়িয়ে দিলাম।
আজকে চিকেনের মধ্যে আর আলু দিলাম না, শুধু খালি চিকেনের ঝোলই করলাম, কারণ আলু দিলে আবার তরকারি বেশি হয়ে যাবে। আর কালকের জন্য ওই যে বললাম আমি কোনো কিছু রাখতে চাইছি না। এই চিকেনটাই আমাদের দুবেলা খুব ভালোভাবেই হয়ে যাবে। আর যদি কম পড়ে তো তার জন্য অন্যান্য অনেক কিছুই আছে যেগুলোকে আর কি খাওয়া যেতে পারে, তো তাই জন্য শুধুমাত্র এমনি ঝোলই করে নিলাম। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার খাবার দাবারের আয়োজন। দেশ থেকে সেই পিসিমণির বাড়ির কুঁদরি নিয়ে এসেছিলাম, এতদিনে সেগুলো শেষ হলো। অবশ্য বাড়িতে থেকে নষ্ট যে হয়ে গেছিল সেরকম না, একদম ভালোই ছিল। তো ওই কুঁদরি আর আলু লম্বা লম্বা করে কেটে একটুখানি ভাজা করেছিলাম। আর চিকেনের ঝোলটা তো দেখতেই পেলেন, সাথে পেঁয়াজ, টমেটো, গাজর আর শসা চাকা চাকা করে কেটে একটু স্যালাড বানিয়ে নিয়েছিলাম। এই ছিল আজকে দুপুরবেলার আয়োজন। এখানে আবার রাস্তাঘাটে মাঝে মধ্যেই দেখি খুব ম্যারাথন হয়। এমনি পায়ে দৌড়ে যে ম্যারাথন রেস হয় সেটাও হয়, আবার কোনো কোনো সময় দেখতে পাই এই সাইকেল নিয়ে ম্যারাথন মাউন্টেন বাইক রেসও হয়। এখানে তো আবার সাইকেলগুলোকে বাইক বলে, আমার বলার সময় তো খেয়ালও থাকে না। তো যাই হোক, এখানে আজকে এসে দেখছি ছোট থেকে বড় প্রত্যেকেই পার্টিসিপেট করেছে। আর কত রকমের সাইকেল দেখুন না, তার সাথে কেউ কেউ আবার স্কেটিংও করছে।
বাপরে কতগুলো গো এখনো, ওরে বাপরে।
আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর বেরিয়ে পড়েছিলাম বাজার করতে। এমনি আমাদের সাপ্তাহিক বাজারটাও সেরে নেবো, আর তার সাথে সাথে সোমবারে লক্ষ্মী পুজোরও কিছু কেনাকাটা করে নেবো। আজকে আবার এখানে মারাত্মক ঠান্ডা হাওয়া বইছে, আর এই কিছুক্ষণ আগেই প্রচন্ড বৃষ্টি হয়ে গেল, তাই বাইরে বেশ ভালো রকমেরই ঠান্ডা আছে।
এদিকে আমরা চলে গেলাম, বাই।
এখন আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা হচ্ছে খুবই সুন্দর, আর বিশেষ করে উইকেন্ডে এই জায়গাটা যেন আরো জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে। সব লোকজন এই যে জায়গাগুলো দেখছেন এখানে সব বসে থাকে। এছাড়া এই যে উল্টো দিকে দেখুন প্রচুর রেস্টুরেন্ট আছে। তবে আজকে যেহেতু ওয়েদারটা খুব একটা ভালো নয়, প্রচন্ড হাওয়া বইছে বা ঠান্ডাও খুব বেশি, তো তাই জন্য দেখছি লোকজন বেশ অনেকটাই কম। আর কিছুদিন বাদে এখানেও হ্যালোউইন আছে, আর হ্যালোউইন উপলক্ষে এখানে নানান রকম প্রোগ্রাম হয়। তো রাস্তায় এখন সেই সবেরই দেখছি প্রস্তুতি চলছে। এই যে দেখুন না, দূরের গাছগুলোতে হ্যালোউইন উপলক্ষে লাইটও লাগিয়ে দিয়েছে। এখানে সিটি সেন্টার এরিয়াতে যে গাছগুলো আছে সেখানে এক এক রকম অকেশনে এইরকম এক এক ধরনের লাইট ঝুলিয়ে দেওয়া হয়। আমরা প্রথমে কেনাকাটা করতে চলে এসেছিলাম বিএনএমে। যদিও এখানে আমাদের কোনো কিছুই কেনাকাটা করার প্রয়োজন ছিল না, তবে টুকু একটা হেলিকপ্টারের খুব বায়না করছিল, তো সেই কারণেই এখানে এসেছিলাম। তবে হেলিকপ্টার খুব একটা চোখে পড়ছে না, দেখি কোথায় আছে।
কোথায় টুকু তোমার হেলিকপ্টার? আমি তো পাচ্ছি না হেলিকপ্টার। হেলিকপ্টার নেই।
দাঁড়াও, হাত দিও না, বাবা খুঁজছে। হ্যাঁ, এটা পামকিন ভূত। হ্যাঁ, পামকিন ভূত। বাবা, ওইদিকে সামনে দেখো আরো কত ভূত। এই দেখ, ও বাবা, পেদনি পেদনি ভূতু সব দাঁড়িয়ে আছে দেখো।
ভূতু, সব ভূতু। এই দেখো
এখন এখানে হ্যালোউইনের জন্য সমস্ত কিছু জিনিসপত্র বিক্রি হতে শুরু করেছে। আর হ্যালোউইন মানেই হচ্ছে বড় বড় ওই কুমড়ো। এই কুমড়োগুলো অ্যাকচুয়ালি খায় না মনে হয়, ওই ভূত সাজাবার জন্যই লোকে নিয়ে যায়। আর ইংল্যান্ডে যে কত রকমের কুমড়োর চাষ হয় সেটা দেখা যায় শুধুমাত্র এই হ্যালোউইনের সময়টাতে। দেখুন না, ছোট বড় কত রকমের কুমড়ো এখানে পাওয়া যায়। এক একটা কুমড়ো এক এক রকমের দেখতে, এদের কালারও আলাদা এবং শেপও আলাদা। এপাশের আবার এই ছোট্ট ছোট্ট কুমড়োগুলোকে দেখুন না, কি ছোট সাইজ। এটাকে দেখুন, একটু বড় সাইজের টমেটোগুলো যেরকম হয় ঠিক সেরকম সাইজের। আমি এক বছর এখান থেকে এই হ্যালোউইনের সময়তে এরকম হলুদ রঙের কুমড়ো নিয়ে গিয়েছিলাম। তো ছোট কুমড়ো যেগুলো ছিল সেগুলোর স্বাদ তবু ভালো, কিন্তু ওই যে বড় বড় কুমড়োগুলো দেখলেন, ওগুলো একদম মানে সেই পানসে টাইপের খেতে, কোনো স্বাদ নেই, কেমন একটা জল জলে টাইপের। তো যাই হোক, কুমড়ো তো আজকে আর কিনছি না, কিনলে ওই বাটারনাট স্কোয়াশই কিনবো। আর তার সাথে যে বাজারগুলো করতে এসেছি বাজারটা সেরে নিই। তো প্রথমেই কয়েকটা বেল পেপার কিনে নিলাম। আর যেহেতু সোমবারে পুজো আছে তো তাই জন্য ফুলের বুকে একটা নিয়ে নিচ্ছি। আজকে এখানে প্রচুর ফুল আছে, খুব সুন্দর সুন্দর। এটাও খুব সুন্দর দেখতে, তবে এখানে আবার লাল রঙের ফুল নেই, তো তাই জন্য এই একটা ফুলের বুকে দেখছি এখানে বেশ সব রকম কালার আছে, লাল, হলুদ, সবুজ, আবার একটা বেগুনি বেগুনি টাইপের। তো এই ফুলের বুকেটাই নিয়ে নিলাম, সব ঠাকুরকেই সুন্দর করে বেশ সাজাতে পারবো।
ওয়াটারমেলন নিয়েছো?
এখানে তো আবার সারা বছরই এই রকম আমগুলো পাওয়া যায়। এগুলো আমাদের যে দেশীয় আমের স্বাদ, মানে গরমকালে যেগুলো আমরা পাই, তো সেই রকম অত সুন্দর নয়, তবুও মোটামুটি আর কি খারাপ নয়। তো আজকে পুজোর জন্য তাই ভাবছি একটা আম বরঞ্চ নিয়ে যাই। এখানে সারা বছর আমরা নারকোলও পাই। এখানে নারকেলের মোটামুটি ওই ধরে নিন 80 টাকা থেকে 100 টাকার মতন এক একটা পিসের দাম পড়ে। লক্ষ্মী পুজোতে নারকোল তো লাগবেই, তো তাই জন্য একটা নারকেল নিয়ে নিলাম। তো এই যে আমাদের মোটামুটি কেনাকাটা সবই কমপ্লিট হয়ে গেছে। আর এরপর টিলে দিয়ে দিয়েছি জিনিসপত্রগুলো। আমরা এদিকে আমাদের মতন বাজার করছিলাম, কুহু আবার ওর স্কুলের কয়েকটা বন্ধুর সাথে এই মলটাতে এমনি ঘুরছিল। তো এই কেনাকাটা সব হয়ে গেছে, এবারে ওকে নিয়ে বাড়ির পথে রওনা দেব।
ইংল্যান্ডে আবার এই সময়টাতে শুধুমাত্র যে হ্যালোউইন বা ক্রিসমাসের জন্য সেলিব্রেশন হয় তাই নয়, আমাদের দেশীয় সমস্ত রকমের সেলিব্রেশনও কিন্তু একদম সিটি সেন্টারের এই মুখটাতেও করা হয়। আমাদের দুর্গাপুজোর মতন এখানে কদিন আগেই নবরাত্রি গেছে, তারপরে কিছুদিন বাদেই আবার দিওয়ালি আসছে, মানে কালী পুজো। তো আমাদের এখন ইন্ডিয়াতেও পুরোপুরি ফেস্টিভ সিজন চলছে, আর সেই কারণেই ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ম্যানচেস্টারের পক্ষ থেকে নানান রকম কালচারাল প্রোগ্রামের আজকে আয়োজন করা হয়েছিল। বিভিন্ন রকম নাচ গান ইত্যাদি করা হচ্ছিল, তার সাথে ঢোল বাজানো তো আছেই। আমাদের ইন্ডিয়ানদের যে কোনো রকম অনুষ্ঠান এতটাই কালারফুল হয় যে আমরা ইন্ডিয়ানরা তো ছাড়ুন, আমরা ইন্ডিয়ানরা আমাদের কালচারকে তো ভালোবাসবই, তবে প্রচুর বিদেশি লোকজনকেও দেখলাম ঢোলের তালে তালে তারাও নাচ করছে। এছাড়া এখানে খাবার দাবারেরও স্টল দেওয়া হয়েছিল, যদিও দুঃখের বিষয় হচ্ছে খাবার দাবারের স্টলটা কোথায় দিয়েছিল সেগুলো আর আমরা খুঁজে পাইনি। আর একটু দেরিও হয়ে যাচ্ছিল বলে বাড়িও ফিরে পড়েছিলাম, ওয়েদারটাও খুব একটা তো ভালো নয়, তাই সত্যি বলতে কি খুব একটা ভালোভাবে আমরা খুঁজেও দেখিনি। এমন সুন্দর ঢাকঢোলের আওয়াজ পেলে কান্না নাচতে ইচ্ছা করবে। তো বেশ ভালো লাগছিল খানিকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব কালচারাল প্রোগ্রামগুলো দেখছিলাম। এই গানটা হয়ে আজকের মতন এখানে প্রোগ্রামও শেষ হলো, আর আমরাও আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিলাম। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।